হাইকোর্টে নির্দিষ্ট মামলায় বলা হয়েছে যে পুলিশের চাকরি হয়তো থাকবে না, সেই কারণের জন্য পুলিশ তার গোলা। কিন্তু এখন সুপ্রিম কোর্টের গাইডলাইন হয়েছে, সেখানে 50 এতে বলা হয়েছে কোনো ব্যক্তিকে যদি অ্যারেস্ট করতে হয় তার অ্যারেস্ট মেমো দেখাতে হবে। ভলেন্টিয়ার যেখানে কিনা হাইকোর্টে নির্দিষ্ট মামলায় বলা হয়েছে যে কোনো রকম আইন শৃঙ্খলাজনিত কোনো কারণে আপনার সিভিক ভলেন্টিয়ার কোনো আইন শৃঙ্খলাজনিত কাজে থাকবে না, কিন্তু তারপরেও কিন্তু সেই থানার আইসি বা থানার বড়বাবু ওটা উপেক্ষা করে হাইকোর্টকে অবমাননা করে সে কিন্তু সিভিক ভলেন্টিয়ার আবার পাঠালো। আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। পুলিশকে প্রোটেকশন দেবে কি করে?
আইনজীবী হিসেবে কি বলবেন?
এখানে পুলিশ হচ্ছে বাধাপ্রাপ্ত নয়, ওকে বাধা করিয়ে রাখা হয়েছে। যদি পুলিশ এই চটি না চাটে বা এই যদি জুতো না চাটে তাহলে পুলিশের চাকরি হয়তো থাকবে না। সেই কারণের জন্য পুলিশ তার গোলামি করছে। তার বাবা মা এত সুন্দর টাকা পয়সা খরচ করিয়ে লোকের বাড়ি ভিক্ষা চেয়ে লোকের বাড়ি থেকে টাকা নিয়ে ওর ছেলেকে পড়িয়ে IPS, IAS, SI officer করিয়েছে, অথচ সেই পুলিশ তার বাবা মার দেওয়া টাকা পয়সার কথা ভুলে গিয়ে এখন টিএমসির এই তোলামূলের এই আপনার চুলবুল ইসলাম, এই আপনার শয়তান মোল্লা, এদের চাপরাশিতে পরিণত হয়ে গেছে। এদের চটি চাটছে, এদের প্রমোশন হয়। এরা সাধারণ মানুষের নাগরিকের সুরক্ষা কথা ভাবছে না। সাধারণ মানুষের যা সমস্যা সেই সমস্যা যদি এরা মনে করে আমরা এই পোশাক পরে আমরা ঠিক করতে পারি, তাহলে কোনো সরকারের লাল হয় না যে এই মানে অপমানজনিত বা এই সাধারণ নাগরিকের দুর্ব্যবহার এটা কেউ রুখে দেখানোর জন্য।
44-এর নোটিশ নিয়ে আপনার সামনে আসলে বললেন যে পুলিশ পাঠিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমার কাছেই একজন কর্মী আসলেন, শুনি isf একচ্ছত্র কর্মচারী বলে শুনলাম, এবং তিনি অ্যাক্টিভ কর্মী।
44-এর নোটিশ,
তো সেই কর্মীকে পুলিশ অনৈতিকভাবে নোটিশ পাঠিয়েছে, যার ডেট ছিল কিনা আপনার 11/12, আর আজকের ডেট দেখুন ডিসেম্বরের শেষের দিকে চলে এসেছে। আজকে নোটিশ পাঠিয়ে বলছে খুব তাড়াতাড়ি গিয়ে দেখা করতে হবে, নাহলে অ্যারেস্ট করে নেবো। আমি এই পুলিশকে বা এই প্রশাসনকে বলতে চাই যে এই অগণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা বন্ধ করুন, এভাবে চলতে পারে না। সাধারণ মানুষ একবার রুখে দাঁড়ালে তখন কিন্তু আপনার প্যান্ট খুলতেও আপনি সুযোগ পাবেন না, এমন অবস্থা ভাঙড়ের মানুষ করে দেবে।
আইনের এত পাওয়ার!
নিঃসন্দেহে আমাদের ভারতের সংবিধান এত অধিকার দিয়েছে, সেই অধিকার বলে একজন সাধারণ মানুষ সে সবাইকে প্রশ্ন করতে পারে, সে স্বাধীনভাবে সবাই কিছু সব কিছু বলতে পারে, সে সভা করতে পারে, সে সংগঠন করতে পারে। এই সংবিধান আমাদের অধিকার দিয়েছে, সেই সংবিধানকে এরা ক্ষুণ্ণ করছে, এই সংবিধানকে এরা পদলেহন করছে, এই মানুষের গণতান্ত্রিক অধিকারকে এরা খর্ব করছে। এই খর্ব বা এই অধিকার, এই বেইমানি, এই লুচ্চাবাজি, এই চিটিংবাজি আর বেশি দিন হয়তো চলবে না। খুব শীঘ্রই isf সারা ভাঙড় নয়, সারা পশ্চিমবঙ্গ দখল করবে।
এই যে পুলিশের অত্যাচার বা শাসকের যে ধমকানি চমকানি দিচ্ছে রাতের অন্ধকারে এসে, কি বলবেন? এর কোনো আইনি পদক্ষেপ নেবে আপনারা আইনজীবী তো?
আগে মানুষ জানতেন না, সাধারণ মানুষ ভাবতো হয়তো এরা হয়তো আইনের কিছু জানে না বা এরা পড়াশোনা জানে না, তাই যা বলবো গুন্ডামি অত্যাচার যাই কিছু করবো সব কিছু মেনে নেবে। কিন্তু এখন সুপ্রিম কোর্টের গাইডলাইন হয়েছে, সেখানে 50 এতে বলা হয়েছে কোনো ব্যক্তিকে যদি অ্যারেস্ট করতে হয় তার অ্যারেস্ট মেমো দেখাতে হবে, তার বাড়ির লোককে জানাতে হবে, তার বাড়ির একটা রিলেটিভ কাউকে সই করাতে হবে এবং সিভিল ড্রেসে যেতে হবে। অর্থাৎ যেভাবে গুন্ডার ড্রেসে পড়ে যাচ্ছে ওইরকম নয়, পুলিশের ড্রেসে যেতে হবে এবং তার কী কেস, তার কী জন্য গ্রেপ্তার করা হয়েছে তা জানাতে হবে তাকে। কিন্তু এই নিয়ম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে না।
ভাঙড়ে তো বিশেষ করে ভাঙড়ে তো বেশি পুলিশের অত্যাচার, কি বলবেন?
ভাঙড়ে isf এসছে, তাই সেই কারণে জন্য এত অত্যাচার। এখানে isf না হয়ে টিএমসি হোক না, এই চুলবুল ইসলাম আসুক না, দেখবেন কোনো সমস্যা নেই, সব সমাধান।
পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী বলে কি এমনটা হচ্ছে নাকি বলুন?
না না, স্বাভাবিক, এর দায় তো নিতে হবে, এর দায় তো নিতেই হবে সরকারকে। কেন কি এর দায় সরকারকে না নিলে তার সমস্ত দপ্তর দেখুন না, শিক্ষা দপ্তরটা পুরো জেলে, পুরো আপনার খাদ্য দপ্তর দেখুন না, সেটাও জেলে। আর বাকি বাকি হ্যাঁ দেখিয়ে না, স্বাস্থ্য দপ্তর কব জেল মে যায়গা।